জামাই, জামাই, ও জামাই, জামাই, জামাই বাড়িতে আছে না নাই? হ্যাঁ
কে? ও শ্বশুর আব্বা আসছেন?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, পিড়িটা দিচ্ছি, বসেন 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 বসেন, আমি আসতেছি। শ্বশুর আব্বা আপনি একটু বসেন, আমি আসতেছি এখনই। শ্বশুর আব্বা আসছে, শ্বশুর আব্বার আজকে খবর ধরাবো। শ্বশুর লাঠিটা কোথায় গেল? লাঠি শ্বশুর আব্বার আজকে, এই তো শ্বশুর আব্বা যৌতুকের টাকা দেওয়া নাই, মেয়ের বাড়িতে আসছো খাইতে না? শ্বশুর আব্বা আজকে তোমার একদিন কি আমার একদিন, দাঁড়াও আসতেছি। শ্বশুর আব্বা আসতেছি, দাঁড়াও দাঁড়াও।
এরে বাবা, সব তো শুনলাম, নাডি নিয়ে আমাকে ডাংবার এসে নিছে, আর থাকা যাবে না, আর থাকা।
এই শ্বশুর আব্বা, এই শ্বশুর আব্বা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শ্বশুর আব্বা দাঁড়ান, এই শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা দাঁড়ান দাঁড়ান, যৌতুকের টাকা দেন নাই, শালা বেটা আসছে না, মেয়ের বাড়িতে আসছেন না।
ওরে বাবা, ও ওরে বাবা, ওরে বাবা, ও ওরে বাবা, মারছে রে, ও বাবা,
শ্বশুর আব্বা দাঁড়ান।
আরে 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 কি হয়েছে?
দাঁড়ান ভাই, ভাই সরেন সরেন,
আরে একটু দাঁড়ান, ওরা
ও
মারবো না তো কি করবো?
দাঁড়ান একটু।
হ্যাঁ,
চাচা উঠেন, চাচা উঠেন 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 উঠেন।
ও বা
কি আল্লাহ, বৃদ্ধ মানুষ, হ্যাঁ উঠেন, এই যে এইদিকে একটু আসেন।
এত বড় সাহস, এত বড় সাহস আমার বাড়িতে আসছে।
আচ্ছা চাচা, কি ব্যাপার, কি হয়েছে?
বাবা, আমি জামাইয়ের বাড়িতে গেছিলাম, হ্যাঁ, মেয়েকে দেখতে, আমাকে নাড়ি ধরে মারতে এসছে।
হ্যাঁ
শ্বশুর শ্বশুর কিন্তু মারা দরকার, মারার দরকার।
একটু দাঁড়ান হাসেম ভাই,
হ্যাঁ
ব্যাপারটা বুঝলাম না। শ্বশুর মানে বাবা, আর বাবার বয়সী একটা মানুষকে এই যে হাতে লাঠি নিয়ে আপনি তাড়া করছেন।
হুম,
আচ্ছা ঘটনাটা বলেন তো কি হয়েছে?
এইরকম শ্বশুরকে মারা উচিত।
আচ্ছা সব বুঝলাম, কি হয়েছে একটু বলেন।
বিয়ের সময় এনা তখন মেয়েকে বিয়ে দিয়েছে আমার সাথে, যৌতুকের কথা ছিল, যৌতুক দিবে, গাড়ি দিবে, এ পর্যন্ত আমাকে কিচ্ছু দেয় নাই।
ও আচ্ছা, ও বুঝতে পারছি। হাসেম ভাই একটু বুঝতে চেষ্টা করবেন, আল্লাহ পাক আপনাদের হাত দিয়েছে, দেয়নি? আপনার পা দিয়েছে, আপনি সুস্থ না অসুস্থ বলেন?
হ্যাঁ সুস্থ।
সুস্থ, কিন্তু ইনকামের সুস্থ আপনার আছে। এই যে শ্বশুরের কাছ থেকে গাড়ি নিবেন, এটাকে কি বলে জানেন? এটাকে বলে যৌতুক। আর যৌতুক না মহাপাপ।
এই মুহূর্তে আপনার যদি মৃত্যু হয়, মহান আল্লাহ পাকের দরবারে আপনি কি জবাব দিবেন? তাই হাশেম ভাই, ওসব বাদ দেন, শ্বশুরের কাছ থেকে ক্ষমা চান।
কি আমি চাইবো ক্ষমা? ভাবলেন কি করে? এ হুজুর, আপনার সাথে কিন্তু ভালোভাবে ভাবে কথা বলতেছি। আপনি দেখতেছি আমার শ্বশুরের পক্ষ নিয়ে টানতেছেন, তাই না? এত যদি দরদ তাহলে আপনি গাড়িটা দেন না কেন? টাকা দেন, গাড়ি দেন।
আমি তো হক কথা বলতেছি, ঠিক আছে?
ওই রকম হক কথার কোনো দরকার নেই, আমার দরকার টাকার। হক কথা দিয়ে কি আমি বাড়িতে সুখ শান্তি আনতে পারবো?
ও আচ্ছা ঠিক আছে, আপনি যান, এ ব্যাপারে আপনার শ্বশুরের সঙ্গে আমি কথা বলবো, আপনি যান।
এই শ্বশুর, আর একবার বলতেছি, বারবার বলতেছি শ্বশুর, সাত দিনের মধ্যে যে টাকা না পাই অবস্থা খুব খারাপ করে দেব, এই বলে গেলাম,
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
বলে গেলাম।
চাচা, কি যে আপনাকে বলবো বলার ভাষা নেই। আপনার জামাই আপনার গায়ে হাত তোলার জন্য কিভাবে পিছনে তাড়া করছে। ঠিক আছে, দেখি এর একটা বিহিত করব, আমার সাথে চলেন। আপনি খুব ভয় পেয়েছেন তো, আপনাকে বাড়ি পর্যন্ত রেখে আসতে হবে। চলেন চলেন চাচা, চলেন। এটা বোঝে না, ঠিক আছে? এদের ভিতরে যদি ইসলামী জ্ঞান থাকতো তাহলে এরা বুঝতো। চল।
আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমি আর এরকম ভুল কাজ করবো না আল্লাহ।
বেঈমান, মহান আল্লাহ পাক তোমাকে কোনোদিনও ক্ষমা করবে না, কারণ পৃথিবীতে তুমি তোমার শ্বশুরকে লাঞ্ছিত করেছো, যৌতুক চেয়েছো। এই জন্য মহান আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে তোমার কবরে আযাব দিচ্ছে, আযাব।